নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমি সিঙ্গাড়া করব একদম দোকানের মতো। আমি আলু নিয়েছি, আলুগুলো এভাবে কেটে নিয়েছি, ফুলকপি দিয়েছি আর মটরশুঁটি আর গাজর। আমি সবজিটা সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দেব। আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সবজিটা সেদ্ধ হতে হতে আমি ময়দাটা মেখে নেব সিঙ্গাড়ার জন্য। আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব তেল, দিয়ে দেব রান্নার তেল, আর দিয়ে দেবো কালো জিরে নিয়েছি, কালো জিরে দিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নেব। আমি সব কিছু ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো করে নেব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, না হলে বেশি জল দিলে একসাথে নরম হয়ে যাবে। একটা শক্ত ডো তৈরি করে নেব। আমি শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এটা ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দেব। সিঙ্গাড়ার পুরটা এবার করে নেব। পুরটা করার জন্য আমি মশলা করে নেব। শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেব। আমি এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর নিয়েছি গোটা গরম মশলা, ধনে আর জিরে। আমি এবার এই গোটা গরম মশলাটা দিয়ে দেবো। এতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি একটু ভেজে নিয়েছি। জিরে ধনেটা দিয়ে দেবো এবার। দিয়ে দেবো কটা পাঁচফোড়ন। আমি এটা ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে দেব। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি আদাটা হাফ বেটে নিয়েছি, হাফ ভাঙা করে, পুরো মিহি করে বাটিনি। আর এই মশলাটাও আমি আধ ভাঙা করে বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি কটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেব। এই আদা বাটা দিয়ে দেব। সবজিটা এবার দিয়ে দেব।
নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, নাড়াচাড়া করে নেব। আমি একটু ভেজে নিয়েছি। এবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আমি এটা মিশিয়ে দেবো। আমার পুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আমার পুরটা রেডি হয়ে গেছে। আমার আধা ঘন্টা হয়ে গেছে ডোটা। আমি আর একটু মেখে নেব ভালো করে। শক্ত করে ডোটা করতে হবে, না হলে সিঙ্গাড়া ভালো হবে না, মুচমুচে হবে না। আমি লেচি কেটে নেব এভাবে। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি, এবার এভাবে গোল করে নেব। আমি একটা লেচি নিয়ে বেলে নেব। গোল করে বেলা যাবে না, লম্বা লম্বা করে বেলতে হবে। দেখুন, এভাবে লম্বা লম্বা করে বেলে নিতে হবে। এভাবে কেটে নেব।
It happened, happened, happened.
আমি এভাবে সবগুলো বানিয়ে নেব।
কেউ খোঁজাবো না।
আর সবগুলো বানিয়ে নিয়েছি। এবার সিঙ্গাড়া করব। একটা এভাবে বানাতে হবে, সাইড দিয়ে জল লাগিয়ে নিতে হবে। এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। এভাবে এঁটে দিতে হবে। পুরটা দিয়ে দেবো এর মধ্যে।
কেমন করে এটা?
দেখুন, এভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, ভাঁজ দিয়ে এভাবে মুড়ে দিতে হবে। ভালো করে এঁটে দিতে হবে যাতে না খুলে যায়। দেখুন, আমি ছোট ছোট সাইজের সিঙ্গাড়া করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি একটু করে দেখাবো আপনাদের। দেখুন, এভাবে দুই মুখ জয়েন্ট দিয়ে দিতে হবে। এখানে জল লাগিয়ে নিতে হবে এভাবে। এবার পুরটা ভিতরে দিয়ে দেব। এই জয়েন্টের সোজা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে মুড়ে দিতে হবে। আমি এভাবে সবগুলো করে নেব। আমার সিঙ্গাড়াগুলো সব করা হয়ে গেছে, এবার ভেজে নেব। এটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এবার সিঙ্গাড়াগুলো দিয়ে দেবো গরম হলে। তেলটা গরম হয়ে গেছে, এবার সিঙ্গাড়াগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে সিঙ্গাড়াগুলো ভেজে নেব। সিঙ্গাড়াগুলো বেশি জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন, বাকিগুলো দিয়ে দেব। আমি সবগুলো এভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার সবগুলো সিঙ্গাড়া ভাজা হয়ে গেছে, তুলে আমি একটু উপর দিয়ে বিট লবণ ছড়িয়ে দেব। এটা দিলে খেতে খুব ভালো লাগে। আমার সিঙ্গাড়া তৈরি হয়ে গেছে, গরম গরম সিঙ্গাড়া। এই টমেটো সস দিয়ে খেলে এটা খুব ভালো লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।